আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুগণ, পবিত্র কোরআন নিয়ে আমাদের বাংলাদেশের নাইনটি নাইন পারসেন্ট মুসলমান একটি ভুল করে থাকেন, যে ভুলটি আমরা মুসলমানরা জন্মসূত্র পেয়েছি, জন্মসূত্রে এটি আমরা পেয়েছি। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। কি কারণে এটি পেয়েছি আর আলেম ওলামারা কি কারণে এটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন বা এখনো শিক্ষা দিচ্ছেন সেটা জানি না। এই কোরআন নিয়ে আলেম ওলামারা এখনো ওনাদের মত পাল্টাননি। সহি আলেম যারা, তারাও সে একই কথা বলতেছেন, মাজার পূজারী হিসাবে খ্যাত তারাও একই কথা বলতেছেন, যারা মাজার সৃষ্টি করে শিরক করতেছে তারাও একই কথা বলতেছেন। তাহলে পার্থক্যটা কোথায়? কি বলতেছেন তারা? বন্ধুরা, পবিত্র এই কোরআনে আপনি তন্ন তন্ন করে খুঁজলেও কোথাও পবিত্র কোরআনের কোথাও লেখা পাবেন না যে কোরআন শরীফ। দেখুন, এখানে লেখা আছে কোরআন শরীফ। পবিত্র এই কোরআন মাজিদে লেখা আছে কি? কোরআন শরীফ। অথচ পুরো কোরআন মাজিদ, পুরো কোরআনুল করিম যদি আপনি তন্ন তন্ন করে খুঁজেন এবং পড়েন, কোথাও কোরআন শরীফ মহান আল্লাহ এটি বলেননি, এটি উল্লেখ করেননি। বড়ই পরিতাপের বিষয় এই যে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মোল্লা পবিত্র এই কোরআন মাজিদকে, পবিত্র এই কোরআনুল কারিমকে কোরআন শরীফ হিসাবে বিভিন্ন জায়গায় ওয়াজ করে থাকেন, নসিহত করে থাকেন। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এই মাওলানারা, এই মোল্লারা কেন এটি করতেছেন? কেন নিজেদেরকে শুধরাচ্ছেন না? কেন আমাদেরকে এটি শিখিয়েছেন এবং নতুন প্রজন্মকে এটা শিক্ষা দিচ্ছেন সেটা আমরা জানি না। যেখানে মহান আল্লাহ স্বয়ং বলেছেন কুরআন মাজিদ, কুরআনুল কারিম, সেখানে এখনো বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মোল্লা বলতেছে কোরআন শরীফ। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। মহান আল্লাহ যা বলেছেন বাংলাদেশের আলেম ওলামা সেটা বলতে নারাজ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ হাফেজ।